ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম। আরেকটি ভিডিওতে স্বাগতম সবাইকে। আজকের যে ভিডিওটি এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে বেশ কিছু একটা ডিসঅর্ডারের কথা বলা আছে। আমাকে প্রশ্ন করেছে, আমার মাঝে মাঝে ঘুমের মধ্যে আমি জাগতে চাই কিন্তু পারি না, হাত পা অবশ হয়ে যায়, কোনো দিক দরজা বা আলো কিছু বুঝতে পারি না, মা মা বলে চিৎকার করি, আমার ওসিডি আছে। সো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি প্রশ্নটি করেছেন আর আপনি কষ্টের ভিতরে আছে সেটাই আপনি প্রকাশ করলেন। আসলে ঘুমের ভিতরে যে সমস্যাগুলো হয় বেশিরভাগ ক্ষেত্রেই এটা স্লিপ অ্যাপনিয়া বলা হয় বা জার্কিংয়ের কারণে এটা হয়। সো এর জন্য কিছু টেস্ট রয়েছে যেগুলো করা খুবই গুরুত্বপূর্ণ হয় যদি আপনার সমস্যাটা যদি ফিজিক্যাল হয়। তো এটা হলো আপনি একজন সাইকিয়াট্রিস্ট অথবা নিউরোলজিস্ট যারা আছেন তাদের কাছে আপনি যেতে পারেন। তবে অনেক ক্ষেত্রে এটা চিকিৎসাটা হয়তো বা ওষুধ ছাড়াও করা সম্ভব হয়। কিভাবে আমি সেটা বলছি। মনে করেন আপনার এই যে সমস্যাগুলো হচ্ছে এটা যদি মানসিক সমস্যার কারণে হয়, অর্থাৎ আপনি অনেক বেশি অ্যাংজাইটি থাকেন, এটা আপনার একটা মানসিক সমস্যা, সেক্ষেত্রে সাইকোথেরাপি বা কাউন্সেলিং আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে। হয়তো এমন হয়েছে যে আপনার এই যে সমস্যাটি সেটি হলো হয়তো হচ্ছে যে আপনি ঠিকমতো ঘুম হয় না, আপনার ঠিকমতো ঘুমোতে পারেন না, হয়তো বা দেখা যায় যে আশেপাশে নয়েজের কারণে হয়, লাইটের কারণে হয়, অথবা ঘুমাতে গেলে আপনি কমফোর্টেবল না ওই বিছানায়, যে কোনো যে কোনো কারণে হতে পারে। অথবা আপনার এইরকম যদি হয় যে অতীতে আপনার কোনো ট্রমা ছিল, একটা রিলেশনশিপ ব্রেকআপ হয়ে গেছে, আপনার খুব কাছে কেউ মারা গিয়েছে সে, অথবা কেউ সামনে আপনার সামনে অ্যাক্সিডেন্ট করেছে, অথবা আপনি যখন অনেক ছোটো ছিলেন তখন আপনাকে হয়তোবা কেউ মারধর করেছে, ফিজিক্যালি অ্যাবুজ করেছে অথবা সেক্সুয়ালি অ্যাবুজ করেছে, অথবা আপনি যে পরিবেশে ছিলেন বাবা মায়ের সম্পর্কটা ভালো দেখেননি, আশেপাশে পরিবেশটা ভালো ছিল না, এই কারণেও কিন্তু আপনার এই ধরনের সমস্যা হতে পারে, যেটা আজকে আপনি হয়তোবা আপনার বয়সের কথা লেখেননি, তো কিন্তু আপনার বয়স যদি বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছরও হয়, এর কারণে কিন্তু এরকম হওয়ার সম্ভাবনা থাকে। এখন যদি চিকিৎসার বিষয়টা আমি বলবো যে আপনি কিছু নিজে নিজে সেলফ হেল্প টেকনিক অ্যাপ্লাই করতে পারেন। যেমন আপনি হচ্ছে যে একটু মেডিটেশন করতে পারেন নিয়মিত, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম যেটা ব্রিদিং এক্সারসাইজ বলে আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, সেটি আপনি করতে পারেন। আপনি যদি চান তাহলে আপনার যে সাপোর্ট গ্রুপ রয়েছে, পরিবার সমাজের যে লোকগুলো আপনার খুব কাছের মনে হয়, যাদের সাথে আপনি মিশতে পারেন, আপনার গোপন কথাগুলো বলতে পারেন, তাদের কাছে গিয়ে আপনার কথাগুলো শেয়ার করতে পারেন। এটাও আপনার একটা ভালো লাগার যে কাজ, ভালো লাগার যে অনুভূতি সেটা হবে। তো এরপর যেটা হলো মেডিটেশনের যে বিষয়টা, অনেক ধরনের মেডিটেশন আছে, আপনি যেই মেডিটেশনটাই করেন না কেন আপনার এই প্রবলেমের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে। আমি বলবো যে আপনার ইউটিউবে, আমাদের ইউটিউবের এই যে চ্যানেলটি আছে সেখানে সার্চ দিলে এগুলো পাবেন। এটা much more scientific rather than the others YouTube channel. So এটা আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন, বা আপনার অন্য অন্য যে ইউটিউব চ্যানেল আছে সেগুলো অ্যাপ্লাই করতে পারেন, দেখেন আপনার আসলে কোনটা ভালো কাজ করে। তো চিৎকার করার বিষয়টা অনেক সময় হয়তো এমন হতে পারে আপনার ভিতরে প্রচুর ভয় কাজ করে, লোনলিনেস আছে, বা আপনি খুব কষ্টে আছেন এবং অসহায় বোধ হয়, এর কারণে হতে পারে। সো এগুলো আইডেন্টিফাই করা খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে কাউন্সেলিং বা সাইকোথেরাপি দরকার হয়, অর্থাৎ আপনার মনের কষ্টগুলো, রাগগুলো, অভিমানগুলো বা ভয়গুলো, এগুলো আপনার নির্দ্বিধায় একটা ভালো একটা এনভায়রনমেন্টে আপনি এসে আপনি শেয়ার করতে পারবেন। সো আশা করি আপনার কমেন্টের যে উত্তরটি দেওয়া আছে অলরেডি দেওয়া হয়েছে। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং আমি আপনাকে বলবো যে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।